আসসালামু আলাইকুম। তাকিমের বয়স হচ্ছে 7 বছর। সে আসছে কোম্পানিগঞ্জ থেকে। তার প্রচণ্ড খিঁচুনি ছিল, খিঁচুনির কারণে কোনো কাজ করতে পারতো না, বসতে পারতো না, সে ঘুরে পড়ে যেত। সে আসছে আমাদের জীবন আলো হাসপাতালে ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন স্যারের কাছে। বর্তমানে কতটুকু সমস্যার সমাধান হয়েছে, কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে, আমরা তার মার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম। এই যে তাকিম দীর্ঘদিন অসুস্থ ছিল, খিঁচুনি ছিল, এই যে আপনি কোম্পানিগঞ্জ থেকে আসছেন আমাদের জীবন আলো হাসপাতালে ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন স্যারকে দেখিয়েছেন, কিভাবে জানতে পারলেন এই ধরনের ট্রিটমেন্ট, খিঁচুনির ট্রিটমেন্ট আমরা দিচ্ছি, ইমাম স্যার দিচ্ছে?
ইমাম স্যার দিচ্ছে, ও আমার একটা ভাইয়ের কাছ থেকে জানতে পারছি যে ইমাম স্যার এই ধরনের ট্রিটমেন্ট করে।
আচ্ছা, কি সমস্যার জন্য আপনার বাচ্চাকে আপনি দেখিয়েছেন?
খিঁচুনির জন্য দেখিয়েছি।
আচ্ছা, খিঁচুনি কেমন ছিল?
আগে একটু বেশি ছিল, এখন আল্লাহর রহমতে।
কেমন বেশি? সেটা কেমন বেশি?
খিঁচুনি আসলেও পড়ে যেত আর চোখ উল্টাইতো।
চোখ উল্টে যেত অথবা সে পড়ে যেতে চায়।
পড়ে যেত।
এখন বর্তমানে সে কতটুকু ভালো আছে?
সে অনেকটাই ভালো হচ্ছে।
আচ্ছা, দীর্ঘ কত মাস যাবত আপনি ডাক্তার ইমাম হোসেন স্যার প্রেসক্রিপশন ফলো আপে আছেন?
1 মাস যাবত।
এক মাস যাবত। এক মাস যাবত তাকিম ডাক্তার ইমাম হোসেন স্যার প্রেসক্রিপশন ফলো আপে থাকার কারণে যেটা খিঁচুনি ডেলি 2-3 বার 4 বার উঠতো, সেটা এখন আর উঠে না, সেটা এখন আর সে পড়ে যেতে চায় না। আলহামদুলিল্লাহ, আমরা তাকিমের জন্য দোয়া করি, তাকিম যেন আরো দ্রুত এই খিঁচুনি থেকে মুক্তি পায়, সে সুন্দরভাবে মাদ্রাসা কিংবা স্কুলে যেতে পারে, তার জন্য আমরা এটা দোয়া করি। আসসালামু আলাইকুম।